নমস্কার, Mon Bolche Keu Asbe। এখন চলেছি জামা চেঞ্জ করতে। জামাটা একটু বড় লাগছে, তাই ভাবলাম কপিরাইট খেয়ে যাব। ঠিক আছে, চলুন ঠাকুর দেখলে দেখাবো আপনাদের। কালকে তরুণ গেছিলো, আজকে আমি একাই যাব। তরুণ আজকে একটু বোনের বাড়ি যাবে। যাই, চেঞ্জ করে দিলে হয়। ম্যাক্স দেয়, কিন্তু এটা অন্য জায়গা, এ দেবে কিনা জানি না। ম্যাক্স যে কোনো টাইমে দেয়। চলুন আবার পরে দেখা করছি। আমাদের ফ্ল্যাটটা একেবারে সামনেই কিন্তু পুজোটা হয়। দেখুন, ফ্ল্যাটের গেট থেকে বেরিয়েই পুজোটা দেখা যায়। পুজোটা ডান দিকে ক্লাবে হতো, এখন মাঠেই হয়। এই মাঠটা ভীষণ বড় মাঠ, এখানে খেলা হয় ক্রিকেট, ফুটবল, আপনারা আগেও দেখেছেন। আর এই যে গেট, সঙ্গে সঙ্গে বন্ধ করে দিতেই হবে, সব ফ্ল্যাটেরই নিয়ম। বেশ ভালো লাগছে দেখুন এই ফ্ল্যাটে। এবারে কিছু পুজো আমি দেখাচ্ছি। কিছু পুজো বলতে একটা পুজোই। এই দিন আমি আপনাদের বললাম আমি একটা জিনিস চেঞ্জ করতে গেছিলাম, তখন পুজোর প্যান্ডেলগুলো দেখছিলাম। আর তার মধ্যে একটা প্যান্ডেল আমি প্রতি বছরই দেখি, ভীষণ ভালো লাগে জানেন, সেই প্যান্ডেলটাই দেখছিলাম। ঠাকুরটা অপূর্ব। আমি এই প্যান্ডেলটা আগেও একবার শর্টস দিয়েছিলাম আপনাদের।
বাড়ি ফিরে এসছি, ছাদে উঠেছি। আমাদের পাশের ফ্ল্যাটটা বেশ সুন্দর লাইট লাগিয়েছে, আমার বেশ ভালো লাগছিল। আমি এরকম লাইট লাগানো, আমার বাড়ির পেছন দিকটা এটা আপনি জানেন, কিন্তু আমি ফ্ল্যাটের এই দিকটাই থাকি। এটা ছিল সোমবার, ভুল বললাম না, ঠিকই সোমবার এটা ছিল। একটুখানি পনির রান্না করছি। সোমবার আমার নিরামিষই খাই আমি সোমবার। শুক্তো আমার ঘরে মাস্ট রান্না হবেই। ছেলে এখন শুক্তোই খায় বেশি, ওরা একটু বাইরের খাবার এখন খুব খাচ্ছে। রাত্রিবেলা কোনো দিনই বাড়িতে খায় না, দিনের বেলা খায় প্লেন খাবার। তবে আমার আজকে সোমবার নিরামিষ রান্না, পনির করলাম, মুগ ডাল করলাম আর শুক্তো, আর একটু ভাজা করছি।
ব্যাস।
এই রান্না করে আর কিছু দেখায়নি। এরপরে সোজা আমি সন্ধেবেলার ভিডিওতে চলে গেছি। সন্ধেবেলা একটু জানেন সপ্তমী, একটু পুজো ঠাকুর দেখতে তো বেরোতেই হবে, সেই পুজোর ঠাকুর দেখছি। আর এই দেখুন, যাই হোক আলুগুলো দিয়ে দিলাম, পনির রান্না। আলুটা জানেন তো আমার আগেই সেদ্ধ করা ছিল। ব্যাস রান্না কমপ্লিট। এডিটিং ভীষণ এদিক ওদিক হচ্ছে, আপনারা জানেন আমি বাতাসা খাই, চিনি খাই না, তাই তবে চিনি খাই না, কিন্তু এখন বেশ ভালো মতো কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, আইসক্রিম খাচ্ছি।
আজকে সপ্তমী, এই যে জামা পরে নিয়েছি, একটু ঠাকুর দেখতে বেরোচ্ছি। কানে দেখুন একটা হালকা পাতলা পরেছি, যাতে গরম লাগে না। কালকে দেখি একটু অষ্টমীর সাজে তো একটু সাজতেই হবে, এই কম কিসে। চলুন লোকালে ঠাকুর আজকে দেখবো, আজকে বাইরে কোনো ঠাকুর নেই। চলুন।
বেরিয়েছি, দেখুন আমাদের যে বাড়ি ফ্ল্যাট হচ্ছে, সেই ফ্ল্যাটের যে প্রমোটার তার ম্যানেজার পুজো করেছে শুনেছি, একবার দেখেছি ঠাকুর। যেদিন জায়ের মেয়ের এনগেজমেন্ট থেকে ফিরছিলাম, এই যে আমাদের ফ্ল্যাটটা পুরো কমপ্লিট হয়ে গেছে, হাতেও মোটামুটি এসে গেছে। আর এই যে মন্দিরটা, এই হলো মন্দির। আপনারা আমার ঠাকুরটা প্রায় দেখে আর এটা ছিল কাকলা বাড়ি পুকুরঘাট পুজো, জয়রামপুর বটতলা। ভীষণ ভালো লেগেছে, শর্টস বানিয়ে ছাড়বো। এটা ছিল আর একটা পুজো। এই পুজোটাতে গান চলছিল, কি ভালো লাগছিল জানেন তো। যেখানে গান সেখানে আমি বসে পড়ি, একটু বসে গানটা শুনেও নিলাম। দিল হ্যায় কি মানতা নেহি গানটা চলছিল, অদ্ভুত সুন্দর, পরিবেশটাও বেশ সুন্দর লাগছিল। প্যান্ডেলগুলো এখন কেমন হয়েছে না, কি ভালো লাগে। এটা কিন্তু প্যান্ডেল না, এটা হলো আমার বাড়ির থেকে কিছুটা দূরে একটা শীতলা মন্দির। আর এটা হলো শীতলা মন্দিরের পাশে। আমাদের বাড়ির কাছে পরপর এত পুজো হয়, কোনটা ছেড়ে কোনটা দেখাবো আমি নিজেই জানি না। আর এই যে পুকুরটা আপনারা দেখছেন, এটা তো প্রতি বছরই দেখাই আপনাদের লাইটিংটা, এটা আমার ভীষণ ভালো।
চলুন, অনেক ফটো তুলেছি আর ভিডিও করলাম অনেক। চলে এবার বাড়ির দিকে যাব না, আর একটা পুজো দেখতে যাব। কি সুন্দর লাগছে দেখুন।
এই যে পুকুর ঘাট, পুকুর ঘাটের এই দরজাটা খোলা ছিল বলে একটু দেখতে পারলাম। আর এই যে আলোটা দেখালাম এতক্ষণ, তার ঠাকুরটার যে মূর্তিটা কি সুন্দর। এটা আমি আগে যে বাড়িতে থাকতাম সেই বাড়ির কাছে পুজো, বেশ ভালো লাগছিল, যেন মনে হচ্ছে কোনো পুরনো আগেকার দিনে বনেদি বাড়িতে ঢুকে এসছি। বেশ মনের মতো গোছানো সাজানো যেমন হয়। আর বাড়ি ফেরার পথে যা হয়, কোনো জায়গায় লাইটিং দেখলে একটুখানি দাঁড়িয়ে পড়ি, তুলে নিই, বন্ধুদের দেখাই। আমার বাড়ির আশেপাশের পুজোই ছিল আজকের আমার সম্পূর্ণ ভিডিওতে। বাড়ি চলে এসেছি, ওই যে ফ্ল্যাট।
ভিডিওটা এখানে শেষ করলাম, বাড়ি ফিরছি, আর দম নেই। অনেক ঠাকুর দেখলাম। চলুন, কালকে শুরু করেছিলাম ভিডিওটা, আজকে সারাদিন না টানলেও রাখবেন, সকলকে ভালো রাখার চেষ্টা করবেন। আজকের মতো টাটা।